শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আমার জন্য খুব আবেগের একটা দিন। আজকে আমি দেখেন আপনি, আজকে হচ্ছে কি আমার 49তম ব্রিজ। এটা অনেক দিন সবচেয়ে লম্বা একটা ব্রিজের কাজ শেষ করছি। এটা হচ্ছে কি আমার আদিবাসী ভাই বোনদের জন্য, ত্রিপুরা সম্প্রদায়ের লোকজন আমার এলাকায় সাতছড়ি। এটা উৎসর্গ করা হয়েছে যুগেশ দেব বর্মা স্মৃতি সেতু। উনি এই এলাকার কৃতি সন্তান ছিলেন, মেম্বার ছিলেন, তারই বাবা ছিলেন। তো আমরা আপনাদেরকে দেখাইতে চাই যে এটাই এমপি হওয়ার আগের কাজ। এখন এমপি হওয়ার পর আমি উদ্বোধনে যাচ্ছি এবং কাদেরকে নিয়ে যাচ্ছি, আমার অত্যন্ত ভালো লাগতেছে। আপনাদেরকে দেখাই যে সবচেয়ে বড় এবং লম্বা এবং পর্যটনের জন্য এখানে এসে আপনারা ছবি তুলতে পারবেন। দেখি কিন্তু সরান, আমি দেখাচ্ছি। আসেন দাদা, আসেন, আপনি আসেন আমার সাথে আসেন। এটা উদ্বোধন করতেছি, আসেন আপনি দাদা, আসেন, ধরেন। Yes, yes. আচ্ছা, ধরেন, ধরেন, ধরো, ধরো, এটা ধরো। এই কই, এ কই, আমার লোক কই? ভিউটা দেখেন, ভিউটা দেখেন, এদিকে দেখাও, এদিকে দেখাও। ইয়েস, হ্যাঁ, গাছপালা, গাছপালা এই জায়গাটা দেখাও। হ্যাঁ, এই যে গাছপালা এবং এটা হচ্ছে প্রাকৃতিক। হ্যাঁ, আসো এবার দেখাও। হ্যাঁ, এটা এত সুন্দর, মানে আমার বিশ্বাস করেন যে এর চেয়ে ভালো তৃপ্তি আর হয় না যে আমি যাদেরকে কেউ দেখে নাই, যারা বহুদিন এই পানিতে কষ্ট করছে, এদের জন্য একটা ব্রিজ করতে পারা, দাদা দিদি যারা আছেন তাদের জন্য যে একটা ব্রিজ করতে পারছি, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমি আত্মার মাগফিরাত কামনা করতেছি। মানে যারা এখানের বহু মানুষ হয়তো এই সুবিধা পান নাই, এর আগেই চলে গেছেন। আমি আপনাদেরকে দেখাইতে চাই, এই যে এই আমার এক দিদি, আপনারা দেখেন ওনাদের সাথে আমাদের উঠা বসা, আমাদের সমাজ তাদেরকে নিয়ে এই সৃষ্টি। দিদি আমি এই যে এই দাদার জিজ্ঞেস করি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যারা নেতৃত্বে আছি বা নেতা দাবি করি, আমাদের কাজই হবে সকালবেলা উঠে সারা দিনই মানুষের জন্য কাজ করা। আর বিপরীতে আমরা যেটুকু পাই এটা হচ্ছে কি আমরা সম্মানটুকু পাই। আর এই সম্মানটুকুর জন্য মনে করি যে যাই হোক, জন্মের পরে যেটা পাইছিলাম, এত রিজাইন করার আগে, মৃত্যুর আগে এর চেয়ে ভালো একটা কিছু রেখে যেতে চাই। আমি জানি না কতটুকু আমি আমার আদিবাসী ভাই বোনদের জন্য করতে পারছি, কারণ এই জায়গায় আমি আসি, আমার কাছে মনে হয় যে কোনো কষ্টই আমি ফেলে যেতে পারি না। এরপর একটা বড় প্রবলেম রয়ে গেছে, আপনাদেরকে দেখাই। এই যে এই জায়গাটা দেখা হচ্ছে, হ্যাঁ, বড় সমস্যাটা দেখেন, এটা ভেঙে ভেঙে আমাকে এখানে হয়তো একটা দিকে, একটা সেকেন্ড, এদিকে এদিকে দেখাও, হ্যাঁ, একটা গাইড ওয়াল করতে হবে। দাদা এই জায়গায় দেখো, ভালো আছেন দিদি? এইখানে একটা ছোট্ট গাইড ওয়াল না করলে দেখেন ভাঙতে ভাঙতে কোথায় চলে গেছে। এটা ভাঙতে ভাঙতে এই জায়গাটা ভাঙতে ভাঙতে কোথায় চলে গেছে। পানি যখন হয় এত স্রোত হয় যে আর বলার অপেক্ষা রাখে না। এটা একটা গাইড ওয়াল যদি করতে পারি তাহলে হয়তো ব্রিজটা রক্ষা করতে পারবো, কারণ সরকারিভাবে এটা কেউ সাহসী করে না করার জন্য, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে সাহস করে ফেলছি। আশা করি যে মানুষের অনেক উপকার হবে। দিদি ভালো হয়েছে ব্রিজটা হওয়াতে? দিদি বুঝে কথা, ভালো হয়েছে দিদি?
ভালোই তো হয়েছে।
আচ্ছা,
স্কুল যাইতে আমরা খুব কষ্টই আছিল।
হ্যাঁ, এখন আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই, বিদায় নিব। সাতছড়িতে আপনাদের সবার দাওয়াত থাকলো, এটা একটা রিজার্ভ ফরেস্ট, এইখানে আপনারা আসলে এই ব্রিজটা ঘুরে যেতে পারবেন। কারণ আমি চাচ্ছি যে এক বছরের মধ্যে আপনাদেরকে এই এলাকাটার একটা পর্যটন নগরীতে আমি স্থাপন করতে চাই, যাতে আপনারা এখানে আসলে আনন্দ পান। কারণ শুধু ভোটে আমি এমপি হই নাই, আমার ভোটার না, এরকম বহু মানুষের দোয়ায় আমি এমপি হইছি। সুতরাং আপনারা দোয়া করছিলেন, এটাকে আমি সার্থক বানাইতে চাই। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you all.
সারাদিন ভাই
এই যে কাপড় দিব না, দেখ।
তুমি হচ্ছে এই তোমরা বেরো যাও, আমি একটা সেলফি তুলে নিয়ে যাও, যাও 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 যাও। একটা সেকেন্ড, আমি ধরো ধরো ধরো, নাইলে পড়বো কিন্তু আমি। এক সেকেন্ড,
ভাই পড়বেন দিকেন।
তোমরা এই সাইডে ধরে রাখো, আমি একটা সেলফি তুলবো এখন। ইয়ার ধরে রাখো, বন্ধ হয়ে গেছি গা। একটা সেলফি এখান থেকে তুলবো। একটা ফোন দাও, আমার ফোনটা কই, বা যে কোনো একটা ফোন দাও।
ভাইয়ের ফোনটা দাও।
দাঁড়া দাঁড়া, আমারটাই দিয়ে তুমি।
এটা পরে নিয়ে গে তুমি মোবাইল দেখা।
তোমরা লেগে কই উঠছি রে, ফললে মরমুরে।
জনগণ লাগে মরি যাবো আমরা।
Thank you, thank you. চলেন চলেন চলেন।